এই মুসলিম ব্যক্তি তারকেশ্বর যাত্রীদের কি দিচ্ছে? শ্রাবণের শেষ সোমবারে পুজো দিতে এটা কিরকম ভাবে যাচ্ছে?
শ্রাবণের শেষ সোমবার
শ্রাবণের শেষ সোমবারে সুন্দর লাইটিং এর বাঁক। এই ট্রেনটা তারকেশ্বর থেকে আসার পর কি হলো? রাতের অন্ধকারে সুন্দর লাইটিং এ সাজানো থিমের বাঁক।
শনিবার রাতের চিত্রটা তুলে ধরছি, দেখছেন শনিবার সুস্থ মানুষরা যেখানে ভয় পান সেখানে কিন্তু এরকম যাদের পায়ে অক্ষম, যারা প্রতিবন্ধী, তারাও কিন্তু এরকম ভাবে এগিয়ে।
শ্রাবণের শেষ সোমবারে পুজো দিতে যাওয়া পুণ্যার্থীরা শনিবারই বেরিয়ে পড়েছে তারকেশ্বর মন্দিরের উদ্দেশ্যে। সম্পূর্ণটাই আপনাদের দেখাবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার অনুরোধ থাকলো।
আজকে শনিবার দুপুরে তীব্র রোদের মধ্যে কিন্তু পুণ্যার্থীরা এগিয়ে চলেছেন তারকেশ্বরের পথে।
যেখানে প্রবল ঝড় বৃষ্টিতে ভক্তদের আটকানো যায় না, সেখানে এই রোদে কি ভক্তরা থেমে যাবে মনে হয়? না, এটা কখনোই সম্ভব না। আর সেই কারণে কিন্তু মহাদেবের ভক্তরা এইভাবে এগিয়ে চলেছে তারকেশ্বরের পথে। দেখতে পাচ্ছেন ছোট থেকে বড় প্রত্যেকেই আনন্দের সাথে এই তীব্র রোদের মধ্যে পা হেঁটে এগিয়ে চলেছে।
আপনাদের দেখিয়েছি পুণ্যার্থীরা যেরকম বৃষ্টিতে ভিজে এগিয়ে যেতে পারে, সেরকম কিন্তু এরকম তীব্র রোদের মধ্যে কিন্তু পুণ্যার্থীরা নির্দ্বিধায় এগিয়ে যাচ্ছে তারকেশ্বরের পথে।
ছোট বাচ্চা মেয়েটিকে দেখুন, এই তীব্র রোদের মধ্যে গরমেই বাবার হাত ধরে এগিয়ে চলেছে। আর সামনে দেখছি আরো একটা বাচ্চা ছেলে বাঘ নিয়ে এই গরমে দুপুর বেলায় হেঁটে চলেছে তারকেশ্বরের পথে। এই ছেলেটাকে দেখুন, একটা পা ব্যাকা, তাও হেঁটে চলেছে বাবার মন্দিরে পুজো দেওয়ার জন্য।
শ্রাবণের শেষ সোমবার জল ঢালার উদ্দেশ্যে কিন্তু পুণ্যার্থীরা ইতিমধ্যে দেখছেন কিভাবে কিন্তু ছুটে চলেছেন তারকেশ্বরের পথে। পুণ্যার্থীরা কিন্তু দেখছেন ইতিমধ্যে শ্রাবণের শেষ সোমবার বাবা ভোলেনাথের মাথায় জল ঢেলে পুজো দেওয়ার উদ্দেশ্যে এগিয়ে চলেছেন তারকেশ্বরের পথে।
আপনাদের আগেও বলেছি, হাঁটা পথে যারা পরিবার নিয়ে যান তারা মূলত শনিবারই বেরোন, কারণ হাতে কিছুটা সময় পায়, ধীরে সুস্থে পৌঁছানো যায়।
রোদ কমে এখন বিকেল হয়েছে, আর এই মুহূর্তে চিত্রটা আপনাদের সামনে তুলে ধরছি। দেখছেন পুণ্যার্থীরা ধীরে ধীরে এগিয়ে আসছেন সিঙ্গুর ডাকাতকালী মন্দিরের দিকে। এগিয়ে আসে বলা ভুল, এইভাবেই কিন্তু ছুটে আসছে। আজকে যারা শনিবার দিন এই যাত্রা করছেন কিছুটা সময় হাতে পাবেন, যেহেতু কালকে রবিবার আছে, তাই ধীরে সুস্থেই কিন্তু এনারা যাচ্ছে। তাদের মধ্যে কেউ ব্যস্ততার সাথে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে, তাড়াতাড়ি গিয়ে সিঙ্গুর ডাকাতকালী মন্দিরে পৌঁছবেন, তারপর কাশী বিশ্বনাথে গিয়ে একটা হল নেবেন। এইভাবেই কিন্তু পুণ্যার্থীরা কিছুটা সময় হাতে নিয়েই এগিয়েছেন, কারণ জানেন আগামীকাল রবিবার অর্থাৎ শ্রাবণের শেষ সোমবারে পুজো দেওয়ার আগের দিন ভিড় কিন্তু অনেকটাই বেশি থাকবে এই রাস্তায়, সেটাও আপনাদের সামনে তুলে ধরবো।
হাতে মাত্র একদিন, অর্থাৎ আগামী রবিবার, আগামীকালের পরেই কিন্তু শ্রাবণের শেষ সোমবার শেষ হচ্ছে। সেই জন্যই পুণ্যার্থীরা দেখা যাচ্ছে এক আলাদাই উৎসাহের সাথে এগিয়ে চলছে, কারণ যারা বিগত প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় সোমবার বাবা পুজো দিতে পারেননি, তারাই মূলত এই শ্রাবণের শেষ সোমবার পুজো দেওয়ার উদ্দেশ্যে বাবার মন্দিরের দিকে রওনা হয়েছেন। সন্ধে হওয়ার সাথে সাথে ভিড়টাও কিন্তু বেড়ে চলেছে। আপনারা যেটা দেখছেন, দুপুরবেলায় তীব্র রোদে কিন্তু অনেকেই এগিয়েছেন, আপনাদের সামনে তুলে ধরেছিলাম। তবে বিকেল হওয়ার পর সন্ধ্যের দিকে যারা তীব্র রোদে যেতে পারেননি, বিশেষত সেসব মানুষরাই সন্ধ্যের দিকে এগিয়ে চলেছেন তারকেশ্বরের পথে। এনারা কিন্তু প্রত্যেকেই আজকে সারা রাত ধরে এগিয়ে যাবেন সিঙ্গুর ডাকাতকালী মন্দির হয়ে কাশী বিশ্বনাথ থেকে কিছুটা বিশ্রাম সেরে তারকেশ্বরের পথে। সবাই যা মূলত যারা সাধারণত শনিবার দিন বেরোয় তারা হাতে একটা সময় পায় বলে রবিবারের মতো ব্যস্ততা এতটা দেখা যায় না। আপনাদের সামনে তুলে ধরেছিলাম বিগত রবিবারের চিত্র। রবিবারে কিন্তু আপনারা দেখেছিলেন কতটা ব্যস্ততার সাথে মানুষ কিন্তু এগোয়, কারণ হাতে সময় খুব কম থাকে। তবে শনিবার একটা দিন হাতে পাওয়ার কারণে আপনারা দেখছেন মূলত শান্তিপূর্ণভাবেই কিন্তু মানুষ এগিয়ে যাচ্ছেন। দেখছেন
মহাদেবের প্রতি তীব্র ভক্তি ও ভালোবাসা না থাকলে এটা কখনোই সম্ভব হয় না। অনেকে মনে করতে পারেন যে এই ধরনের এটা একটা ট্রেন্ডিং টপিক, অনেকেই কমেন্টে ভাবে, আমাদেরকেও জানায় চ্যানেলে বিভিন্ন ভিডিওর মাধ্যমে যে সব মানুষ এরকমভাবে সবাই যাচ্ছে বলে যাচ্ছে, কিন্তু সত্যি যারা কমেন্ট করে আমার মনে হয় না তারা কোনোদিন এই তারকেশ্বর পুণ্যযাত্রা অংশগ্রহণ করেছেন। একবার অংশগ্রহণ করে দেখুন খালি পায়ে এই দীর্ঘ পথ হেঁটে যাওয়া কতটা কষ্টকর হয়, কিন্তু এই কষ্টটা কষ্ট মনে হয় না তাদের জন্য যাদের মহাদেবের প্রতি ভক্তি এবং ভালোবাসা থাকে। এখানে দেখতে পাচ্ছি একজন বাবার কোলে একটা ছোট্ট শিশু কিন্তু এগিয়ে যাচ্ছে, দেখছেন।
সন্ধে হওয়ার সাথে সাথে মনে হচ্ছে পুণ্যার্থীদের ভিড়ও বেড়ে চলেছে। শনিবারে এতটা ভিড় কিন্তু আগে ছিল না। এখন বর্তমানে বিশেষ করে এই বছর দেখা গেল শনিবারও প্রচুর মানুষ কিন্তু বেরিয়ে পড়েন তারকেশ্বর মন্দিরে যাওয়ার জন্য। কেউ বা ব্যস্ততার সঙ্গে ছুটছে, আবার দেখা গেল কেউ শান্তিপূর্ণভাবেই যাচ্ছে। সবারই লক্ষ্য যে একটাই জায়গায়, শ্রাবণের শেষ সোমবার মহাদেবকে জল ঢেলে পুজো দিতে হবে।
একটা বিশেষ জিনিস তুলে ধরছি, ভালো করে লক্ষ্য করে দেখুন, এই পুণ্যার্থীর কিন্তু একটি পা কিন্তু অক্ষম, তারপরেও কিন্তু তারকেশ্বর যাত্রা এগিয়ে যাচ্ছেন। দেখুন কিভাবে সুস্থ মানুষরা যেখানে ভয় পান সেখানে কিন্তু এরকম যাদের পায়ে অক্ষম, যারা প্রতিবন্ধী, তারাও কিন্তু এরকম ভাবে এগিয়ে যান তারকেশ্বরে মহাদেবের প্রতি ভক্তি এবং ভালোবাসার টানে।
খড়গ দেখছি, লাল রঙের লাইটিং দিয়ে কিন্তু সাজানো হয়েছে। রাত বাড়ার সাথে সাথে দেখা যাচ্ছে ভিড়ও বেড়ে চলেছে।
রাত বাড়ার সাথে সাথে এরকম লাইটিং এর সুসজ্জিত বাঘগুলো দেখতে সত্যি খুব সুন্দর লাগে। আমরা আপনাদের প্রত্যেক ভিডিওর মাধ্যমে কিন্তু তুলে ধরি। তো এইবার শ্রাবণের শেষ সোমবারেও পুজো দিতে যাওয়া এরকম একটা সুন্দর বাঘ আপনাদের সামনে তুলে ধরছি। এখানে মহাদেব এবং পার্বতী বসে দেখছেন।
রাত বাড়ার সাথে সাথে দেখা যাচ্ছে ভিড়ও বেড়ে চলেছে। দুপুরের তীব্র রোদ থেকে আপনাদের সামনে এই সময় শনিবার রাতের চিত্রটা তুলে ধরছি। দেখছেন শনিবার রাতেও কিন্তু ভিড় কিন্তু সময়ের সাথে সাথে বাড়ছে।
একটা ছোট আদিযোগীর থিম দেখা যাচ্ছে। রাস্তার দুপাশে অনেক জায়গায় এরকম দেখা গেল বজরংবলীর এই ঝান্ডাগুলো বিক্রি হয়। এখন আপনাদের সামনে তুলে ধরছি বৈদ্যবাটি রেলওয়ে ক্রসিং এর সামনের অবস্থা। দেখুন কতটা ভিড় এই রেলওয়ে ক্রসিং এ। আপনারা প্রত্যেকেই জানেন শেওড়াফুলি নিমাইতীর্থ ঘাট থেকে পুণ্যার্থীরা বৈদ্যবাটি এই রেলওয়ে ক্রসিংটা পার করেই কিন্তু এগিয়ে যান তারকেশ্বরের পথে। সবে মাত্র এই ট্রেনটা তারকেশ্বর থেকে শেওড়াফুলি স্টেশনে আসলো, আর দেখতে পাচ্ছেন তারকেশ্বরের পুজো দিয়ে পুণ্যার্থীরা ইতিমধ্যেই নামছেন ট্রেন থেকে। আপনাদের সামনে আজকের প্রতিবেদনে এক বিশেষ জিনিস তুলে ধরছি, যেখানে দেখা গেল শেওড়াফুলি স্টেশনে এরকম একজন মুসলিম ব্যক্তি হিন্দুদের অর্থাৎ তারকেশ্বর যাত্রীদের এরকম বাঁকের শিকে, ব্যাগ এবং অন্যান্য জিনিস বিক্রি করছে। আর এটাই কিন্তু আমাদের ভারতবর্ষ, যেখানে হিন্দু মুসলিম সবাই একে অপরের ওপর নির্ভরশীল। আর সেটাই কিন্তু দেখা গেল এই শেওড়াফুলি স্টেশনে শ্রাবণ মাসে তারকেশ্বর যাত্রার সময়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার পরিচিতদের কাছে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব।